আপনাদের যে সামনে যে কবুতরটা দেখতেছেন, গিরিবাজ কবুতর একটা বসে আছে, ওটা এখানেই আপনার জোড়া নেওয়ার চেষ্টা করতেছে। একটু আগে একটা কবুতরের পায়ে সুতা পেঁচাইছিল, সেগুলো পরিষ্কার করা হলো। পাটা অনেক বেঁকা হয়ে গেছে এবং কেটে গেছে। তো আপনারা লক্ষ্য রাখবেন যাতে কবুতরের পায়ে যদি সুতা পেঁচায় তাহলে আপনারা দ্রুত ওই সুতাটাকে ছাড়ানোর চেষ্টা করবেন, যাতে কবুতরের পায়ে এফেক্ট না হয়। ওইটা আর খাইলো না, যেটা পাড় থেকে সুতো ছাড়া রইলো ওটা আর খাইলো, নিচেও নামলো না, ও তো উপরে যা বসে থাকলো। আসলে কবুতরের ভালোবাসাটা যারা বুঝতে পারেন তারা কোনো কবুতরের ক্ষতি চান না, এবং কবুতর যদি কোনো সমস্যায় পড়ে সেটাকে দ্রুত সলভ করার চেষ্টা করেন সবাই। এখনও একটা কবুতরের পায়ে, ওই যে আর একটা আছে, আর একটা আমার পায়ে সুতা পেঁচাইছে। হ্যাঁ, ওই যে বুনালো বুনালো কবুতর যেটা, ওই যে ওটাও খুঁড়াইতেছে, ওটার পাও যাবেনি, কিন্তু শালা তো ভিতরে ঢোকে না। হয়তো ভিতরে ঢুকতেইছে না। ওই ভিতরে ঢুকলে না কাজ হইতো। ওই যে খুঁড়াইতেছে, খুঁড়া খুঁড়া ঘরের নিচে চলে গেছে। ভালো খুঁড়াই নিয়ে খুঁড়াচ্ছে দেখি। আহ আহ আহ।
ওই গিরিবাজটা মানে মুরগি, ওই গিরিবাজটা মানে মুরগি, গিরিবাজ, গিরিবাজ না মুরগি মনে হয়। হ্যাঁ, ডাহে ডোহে না। আহ আহ আহ।